শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে স্বাগতম। শিক্ষার্থীরা দেখো, আমি নিয়ে আসলাম তোমাদের 3.1-এর 13 নম্বর অঙ্কের সমাধানে। শিক্ষার্থীরা দেখো, 13 নম্বরে বলেছে হচ্ছে যে A plus twice B into thrice A plus twice C কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশের আরেকটি কি যেন নাম আছে, তোমাদের বলেছিলাম, তোমাদের মনে আছে কি বলতো? অন্তরূপে প্রকাশ। Thank you. অন্তরূপে প্রকাশ বা বিয়োগফল রূপে প্রকাশ, এই দুটা শব্দ থাকতে পারে একই রকম।
একই।
তাহলে হচ্ছে যে অন্তরূপে বা বিয়োগফল রূপে প্রকাশ করতে গেলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে এবি আছে না, এবির অনুসিদ্ধান্ত ব্যবহার করতে হবে।
Sir.
এবির অনুসিদ্ধান্ত কি?
A plus B by two.
A plus B divided to all square minus a minus b divided to all square, তাই না স্টুডেন্ট?
জি স্যার।
আচ্ছা ডিয়ার স্টুডেন্ট, আমরা এ আর বি দেখতেছি গুণন অবস্থা হয় কিনা।
G sir.
তাহলে হচ্ছে যে এখানে এটাকে আমরা এ ধরলাম আর এটাকে আমরা বি ধরলাম, এটা কে ধরলাম, এটাকে বি ধরলাম।
বি।
তোমাদের বোঝার সুবিধার্থে আমি নিচে এ আর বি লিখে দিলাম। দেখো আমরা যদি সেটা করি তাহলে এই সূত্র অনুযায়ী এটা সমান এটা লেখা যায়, তাহলে এটা সমানও আমরা এমনটা লিখবো। এই জন্য আমরা কি করবো, একটা ডাড়ি দিব।
G sir.
এ বলতে কি এটা পুরাটা না, তাহলে এ প্লাস Twice B, তারপরে কি আছে স্টুডেন্ট?
A plus two twice twice B.
প্লাস আছে। কথা বলো কি আছে?
প্লাস।
প্লাস। আমি এই কালার ব্যবহার করলাম বোঝার সুবিধার্থে। আর বি বলতে কি বলো, এটা না, তাহলে হচ্ছে যে thrice A plus কি বলতো 2c।
G sir. Twice A plus twice B plus twice C C
আচ্ছা স্টুডেন্ট, ডিভাইডেড কত যেন?
2।
2। তাহলে স্টুডেন্ট দেখো সেটার উপরে কি দেবো?
স্কয়ার।
এ স্কয়ার। এখানে সেকেন্ড ব্র্যাকেটের কোনো প্রয়োজন নাই, ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে।
নাই।
দেখো স্টুডেন্ট, এরপরে কি মাইনাস আছে না?
G sir.
এরপরে দেখো, এরপরে এ বলতে কি এটা না, তাহলে A plus twice B.
A plus twice B twice B.
Sure student?
G sir.
এরপরে দেখো স্টুডেন্ট, তারপরে সূত্রের কি মাইনাস না?
এখানে মাইনাস আছে স্যার।
জি স্যার।
কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তারপরে কি বি না?
G sir.
B বলতে কি এটা না, তাহলে thrice A plus twice C divided সেটার উপর।
Thrice A plus twice C plus twice C twice C two
স্কয়ার।
আচ্ছা স্টুডেন্ট দেখো তো, এইখানে যে মাইনাসটা আছে, মাইনাসটা কিসের মাইনাস? সূত্র। যখন সূত্রের মাইনাস থাকবে, পরে কোনো যদি কতগুলো পদ আসে আসুক, সেই পদগুলোর পরের যতগুলো সাইন আছে সবগুলো চেঞ্জ হয়ে যাবে। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়, তখন এটা আমাদের কি বসাতে হবে?
প্লাস। মাইনাস।
মাইনাস। তোমরা কি বুঝলা?
G sir.
আচ্ছা, আর প্রশ্ন হচ্ছে এইটা কেন চেঞ্জ হয় নাই? এখানে তার মাইনাস ছিল না, ছিল কি?
এখানে প্লাসে প্লাস না না স্যার।
আচ্ছা, তোমরা একটু বুঝছো? এখন দেখো শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি নূরজাহান, তোমার মনোযোগ নেই।
দেখো এখানে হচ্ছে যে এখানে তিনটা এ আর এখানে একটা, কটা হলো?
চারটা।
চারটা এ। তাহলে চারটা এ। দেখো তো স্টুডেন্ট, তারপরে কি আছে? প্লাস twice B আছে, প্লাস টয়েস সি আছে, আর কি আছে স্টুডেন্ট?
Twice
না স্যার।
ডিভাইডেড কত বলো তো?
2।
সেটার উপরে কি দেবো স্টুডেন্ট?
স্কয়ার।
এ স্কয়ার দিব। এরপরে দেখো স্টুডেন্ট, এখানে আমরা যদি টু বি নেই, তারপর হচ্ছে দেখো তিনটে এ থেকে একটা প্লাস এ বাদ দিলে কয়টা এ থাকবে?
দুইটা।
দুইটা এ থাকবে। মাইনাস কত বলো তো স্টুডেন্ট? টু সি ডিভাইডেড কত বলো তো স্টুডেন্ট?
স্কয়ার।
আচ্ছা শিক্ষার্থীরা, আমাদের এখানে দেখতে হবে যে এখন কমন নেওয়া যায় কিনা। আচ্ছা বলো তো এখানে কমন নেওয়া যাচ্ছে কিনা?
দুই কমন স্যার।
যাচ্ছে। কত নেওয়া যাবে?
যাবে স্যার। 2।
টু। তাহলে টু আমরা কমন নিতে পাবো। তাহলে প্রত্যেক ক্ষেত্রে যদি আমরা টু নেই, টু নিলাম, তাহলে টু নিলাম আর টু কি থাকে না, অর্থাৎ টু দ্বারা এক যদি ভাগ দিই দুই দুগুণি চারে, প্লাস যেহেতু টু কমন নিয়েছি টু দ্বারা টু ভাগ দিলে ওয়ান, ওয়ান দ্বারা বি গুণ করলে বি, অর্থাৎ যেহেতু টু কমন নিয়েছি এখানে টু থাকবে না, উঠিয়ে দিতে হবে।
জি স্যার। 2
প্লাস টু যেহেতু নিয়েছি টু উঠে যাবে,
সি।
সি।
হয় কি না? কারণ ভাগ করলে উঠে যায়।
জি স্যার।
এখন দেখো যেহেতু এখানে ব্র্যাকেট আছে এই জন্য আবার সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই।
আছে।
এরপরে স্টুডেন্ট দেখো আবার এখানে কি করতে হবে, আমরা এখানে টু কমন নেব, টু কমন নিলে বি থাকে, মাইনাস এ থাকে, মাইনাস সি
2 কমন নেওয়া যায় স্যার।
সি।
থাকে, ডিভাইডেড কত স্টুডেন্ট?
স্কয়ার।
ওইটার উপরে আছে কি? তোমাদের কি বুঝতে অসুবিধা হচ্ছে?
না স্যার।
এরপরে দেখো শিক্ষার্থীরা, আমরা এই টু আর এই টু কেটে দিতে পারি না,
এই টু এই টু করা যাবে স্যার।
জি স্যার।
জি স্যার।
অর্থাৎ ভাগ করলে আমরা না কেটেও দিতে পারি, অর্থাৎ উঠে যাবে, হয় কিনা?
জি sir.
তাহলে থাকবে কি এখানে? এখানে থাকতেছে twice A plus
2 A plus
Plus B plus C square.
B plus C, সেটার উপরে Square. আবার হচ্ছে এখানে দেখো স্টুডেন্ট, এখানে কি আছে?
B minus A
B আছে, minus এ আছে, মাইনাস সি আছে, সেটার উপরে আছে স্টুডেন্ট।
C square. Square.
এখন কি করা যায় আর বলো? এখন আর কি করা যাবে? সূত্র করা যায় না? স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র, আবার A plus B plus C all স্কয়ারের সূত্র যায় তো, কিন্তু আমাদের এটা আনসার। আর প্রশ্ন আছে কেন?
জি স্যার।
আমরা অনেকেই ফের এরপরে আসি এরকম সূত্র করার চিন্তা ভাবনা করি, এটা করা যাবে না অবশ্যই। কেন যাবে না জানো?
না স্যার, এটা পারতে থাকবো মনে হয়।
কারণ হচ্ছে আমাদের শেষে যদি আমরা এই চিন্তা করি তাহলে হবে না। স্টুডেন্ট, এখানে আমাদের কিন্তু বলছে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, দুটি রাশির বর্গের বিয়োগফল রূপে। দেখো দুইটা রাশি না, সেটার উপর বর্গ মানে স্কয়ার আছে না, বিয়োগফল রূপে মানে মাঝখানে মাইনাস থাকতে হবে, তার মানে এই আকারেই প্রকাশ করতে বলছে, এই অবস্থায় রাখতে হবে।
জি স্যার। জি স্যার। হবে।
ধন্যবাদ, ভালো থাকো শিক্ষার্থীরা।